প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে স্বাগতম সরল ও যৌগিক মুনাফার নতুন ক্লাসে। আজ আমরা আলোচনা করব দুইটা নির্দিষ্ট টাকার নির্দিষ্ট সময় পরের সুদ দেওয়া থাকলে এবং তাদের একটা সমষ্টি দেওয়া থাকলে সেখান থেকে কিভাবে সুদের হার নির্ণয় করতে হয়। তো আমরা প্রশ্নটা একটু দেখে নেই। 500 টাকা 4 বছরের সুদ ও 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? এটা আপনি দুইটা সিস্টেমে করতে পারেন, আমি দুইটা সিস্টেমেই দেখিয়ে দেবো। আশা করি সাথে থাকবেন। প্রথমে কথাটা আমি লিখি 500 টাকা 4 বছরের সুদ। এই কথাটাকে আমি একটু লিখি। প্রথমে কি কীভাবে করবো, 500 টাকার 4 বছরের সুদ, এই কথাটাকে আমি লিখতে পারি, এইটা গুণ করে দিই তাহলে কত হচ্ছে 500 গুণ 4 অর্থাৎ 2000, 2000 টাকার এক বছরের সুদ, একই আর সুদে একই মান আসে। এবার আমি পরের কথাটা লিখি 600 টাকার 5 বছরের সুদ, তাহলে 600 টাকার 5 বছরের সুদ, এই দুটো আবার গুণ করে দিই তাহলে 3000 টাকা হচ্ছে। 3000 টাকার এক বছরের সুদ। দেখেন 500 টাকা 4 বছরের সুদকে আমি 2000 টাকার এক বছরের সুদ করে নিয়েছি, সময় এক বছর। 600 টাকার 5 বছরের সুদকে আমি 3000 টাকার এক বছরের সুদ করে নিয়েছি, অর্থাৎ দুইটাই এক বছরের সুদ করে নিয়েছি। অর্থাৎ এটা যদি আমি যোগ করি তাহলে হচ্ছে 5000 টাকার এক বছরের সুদ, আমার টোটাল দেওয়া আছে 500 টাকা, একত্রে বলেছে 500 টাকা। তো আমি এটা এখন ইজিলি লিখতে পারি। তাহলে আমার 1 টাকার এক বছরের সুদ 500 বাই 5000 টাকা, আর যেহেতু আমার শতকরা বের করতে হবে তাহলে 100 টাকার এক বছরের সুদ 500 গুণ 100 বাই 5000 টাকা। তো এখানে যদি আমি এবার কেটে দেই তাহলে থাকছে 10 টাকা, অর্থাৎ সুদের হার 10%। এখন কারো যদি মনে হয় যে না আমি এভাবে করব না, তাহলে আমরা সূত্রের সাহায্যে করার চেষ্টা করব। আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপরেও সূত্রের সাহায্যে অঙ্কটা করার চেষ্টা করব। প্রথম দিকে আমাদের সুদ কত দেওয়া আছে সেটা দেওয়া নাই, তাহলে প্রথম ক্ষেত্রে পি অন ধরি, পি অন ইকুয়াল 500 টাকা, এন অন ইকুয়াল 4 বছর, আই ওয়ান ইকুয়াল জানি না, আর সুদের হার ইকুয়াল আর, সুদের হার যেহেতু দুইটা ক্ষেত্রে একই এই জন্য সুদের হার আর ধরে নিলাম। তো এক্ষেত্রে যদি I equal আমরা I one equal নির্ণয় করি তাহলে হচ্ছে P one N one into R, তাহলে পি ওয়ান 500 টাকা ইন্টু এন ওয়ান 4 ইন্টু আর রেখে দিলাম, তাহলে হচ্ছে 2000 আর। একইভাবে যদি আমরা দ্বিতীয় ক্ষেত্রে নির্ণয় করি, আমাদের একই আমরা যে সূত্র জানি, তাহলে ধরে নেই P2 equal এই যে এবার আসল দেওয়া আছে 600 টাকা, N2 equal 5 বছর, আর I2 equal জানি না, সুদের হার তো এই যে দুইটা ক্ষেত্রে একই অর্থাৎ আর, তাহলে I2 equal 600, মানে সূত্র যদি লিখি P2 N2 R, তাহলে হচ্ছে 600 গুণ 5 গুণ আর, সেক্ষেত্রে 3000 আর। এবার এই দুইটা বলেছে দুইটা সুদ একত্রে যোগ করলে হবে, দুইটা সুদ একত্রে যোগ করলে হবে 500 টাকা। আচ্ছা, আর যখন লিখি আমরা আর এর সাথে নিচে একটা 100 লিখতে হবে, তাহলে আমরা দুইটা ক্ষেত্রে 100 লিখে এখানে কেটে কুটে দেই 20 আর, আর এটাও কেটে দেই, তাহলে 30 আর, অর্থাৎ I1 এবং I2 এর মান দুইটা চেঞ্জ, 20 আর এবং 30 আর। এখন দুইটা ক্ষেত্রে টোটাল I সুদ হচ্ছে প্রথম ক্ষেত্রে সুদ যোগ দ্বিতীয় ক্ষেত্রে সুদ, তা টোটাল I তো হচ্ছে, এটা আমি ওপাশে লিখি তাহলে আমার অঙ্ক করতে সুবিধা হবে, 20 আর যোগ 30 আর ইকুয়াল টোটাল সুদটা হচ্ছে 500 টাকা। তাহলে এখানে আমি পাচ্ছি 50 আর ইকুয়াল 500, তাহলে আর ইকুয়াল 500 বাই 50, এটা ভাগ করলে 10 টাকা, অর্থাৎ সুদের হার 10 টাকা। আশা করি এভাবেও আপনারা অঙ্কটা করতে পারবেন। দুইটা ক্ষেত্রে অঙ্কটা সঠিক, কোনো ভুল নয়। আপনি যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারেন, আপনার যেটা ভালো মনে হবে সেটা করবেন। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে।